Class twelve third semester Sanskrit বিষয়ের সমস্ত ছাত্রছাত্রীকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা কর্তৃকারক থেকে একটা সূত্র আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছি স্বতন্ত্র কর্তা, তোমরা দেখে নেবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আজকে আলোচনা করব তৎপ্রযোজক হেতুশ্চ। এই সূত্রটা খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব, তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সূত্রটা। এর অর্থ দেখো, তৎপ্রযোজক হেতুশ্চ, এর অর্থটা কি? যে ব্যক্তি বা কর্তা অন্যকে কোনো কাজে প্রবর্তিত করে তাকে প্রযোজক কর্তা বলে। তাহলে এখানে বোঝো, যে ব্যক্তি বা কর্তা অন্য কাউকে কোনো কাজে প্রবর্তিত করে, মানে এখানে দুজন কর্তা হচ্ছে, একজন কর্তা অপরজনকে কোনো কাজে নিযুক্ত করার চেষ্টা করছে বা নিযুক্ত করছে, একজন আদেশ করছে আর একজন কাজটা করছে বা আদেশ পালন করছে। আর বৈশিষ্ট্য কি? এখানে নিজন্ত ধাতুর প্রয়োগ থাকবে। এবারে নিজন্ত ধাতু সেটা জিনিসটা কি সেটা আমাদের জানতে হবে। এবারে নিজন্ত ধাতু কি? নিজ প্রত্যয়যুক্ত শব্দ, নিজ প্রত্যয় যোগ থাকবে। কীরকম? এখানে দেখো, এই যে টিক চিহ্নটা আছে, এটা কি ধাতুরূপের চিহ্ন। দৃশ ধাতু যুক্ত নিজ প্রত্যয়, দৃশ ধাতুর সঙ্গে নিজ প্রত্যয় যুক্ত হয়ে কি হয়েছে? দর্শী। এবারে দর্শী ধাতুর লট লকারের তি সূত্রে কি হয়? দর্শয়তি। তাহলে এই দর্শয়তি পদটা কি? নিজন্ত পদ, মানে কি নিজ প্রত্যয়যুক্ত ধাতু। এরপরে এই প্রযোজক কর্তা বা হেতুকর্তা, প্রযোজক কর্তার অপর নাম হচ্ছে কি? হেতুকর্তা। এবারে প্রযোজক কর্তাটা কে? যে অন্য কাউকে দিয়ে কাজটা করাচ্ছে সে প্রযোজক কর্তা। কীরকম? ধরো তুমি আর তোমার ভাই, তুমি তোমার ভাইকে এক গ্লাস জল আনতে বললে, তাহলে তোমার নির্দেশে তোমার ভাই জল আনার কাজটা করছে। তাহলে এখানে দুজন কর্তা, তুমি আর তোমার ভাই। এবারে তুমি তোমার ভাইকে জল আনার কাজটা করাচ্ছ, তাই তুমি কে? প্রযোজক কর্তা।
বা হেতুকর্তা। হেতুকর্তা কেন? তোমার কারণে তোমার ভাই জল আনতে গেছে বা জল আনার কাজটা করছে। হেতু মানে কারণ, হেতু কথার অর্থ হচ্ছে কারণ। তোমার কারণে তোমার ভাই জল আনতে গেছে বা কাজটা করছে, তাই তুমি কে? হেতুকর্তা বা প্রযোজক কর্তা। এই প্রযোজক কর্তা বা হেতুকর্তাতে প্রথমা বিভক্তি হয়। পরিষ্কার? এরপরে দেখো, তুমি যদি হেতুকর্তা বা প্রযোজক কর্তা হও তাহলে তোমার ভাই সে কোন কর্তা হবে? প্রযোজ্য কর্তা। প্রযোজ্য কর্তাকে কারো নির্দেশে যে ব্যক্তি সরাসরি কাজটা করে, তাহলে তোমার ভাই সে সরাসরি জল আনার কাজটা করছে, তাই তোমার ভাই কি হবে? প্রযোজ্য কর্তা। এই প্রযোজ্য কর্তার অপর নাম হচ্ছে কর্মকর্তা। এই প্রযোজ্যকর্তার অপর নাম কর্মকর্তা কেন? কারণ সে নিজে কর্ম। কারণ হচ্ছে সে নিজে কর্ম, কিন্তু তার মধ্যে কর্তার লক্ষণ আছে। কীরকম একটু পরে বলছি। সে নিজে কর্ম কিন্তু তার মধ্যে কর্তার লক্ষণ থাকে, তাই তাকে বলা হয় কর্মকর্তা বা প্রযোজ্যকর্তা। এবারে এই প্রযোজ্যকর্তা বা কর্মকর্তাতে দ্বিতীয়া বিভক্তি হয়, আবার কোথাও কোথাও তৃতীয়া বিভক্তিও হয়। দুটোই উদাহরণ দিয়ে দেখাবো। এবারে এখানে একটা খুব সহজ উদাহরণ দিয়েছি এবং এই উদাহরণটা পরে পরীক্ষাতে। মাতা পুত্রং চন্দ্রং দর্শয়তি। এখানে দেখো মাতার নিচে দাগ দেওয়া আছে, তার মানে বলতে চাইছে মাতা পদটিতে কোন কারক কোন বিভক্তি। এই বাক্যে, সম্পূর্ণ বাক্যে আমরা লক্ষণগুলো দেখব। প্রথম লক্ষণ হচ্ছে দর্শয়তি। দর্শয়তিটা কি না নিজন্ত পদ, মানে নিজ প্রত্যয় এখানে আছে, নিজ প্রত্যয়যুক্ত পদ এটা। এবারে মাতা পুত্রকে দিয়ে চাঁদ দেখাচ্ছেন বা চাঁদ দেখানোর কাজটা করিয়ে নিচ্ছেন, তাহলে এখানে দুটো কর্তা, একটা হচ্ছে মাতা আর একটা হচ্ছে পুত্র। এবারে একটু আগে কি বলেছিলাম, কর্মকর্তা, যে সরাসরি কাজটা করে সে হচ্ছে প্রযোজ্য কর্তা। এই প্রযোজ্যকর্তাকে কর্মকর্তা বলা হয়। কেন? কারণ সে নিজে কর্ম। কি করে? মাতা কাকে চাঁদ দেখাচ্ছেন, এবারে কাকে দিয়ে প্রশ্ন করলে কি হয়? কর্ম হয়।
কাকে দিয়ে প্রশ্ন করলে কি হয়? কর্ম। তাহলে মাতা কাকে চাঁদ দেখাচ্ছেন? পুত্রকে। তার মানে পুত্র হচ্ছে কর্ম। আবার সেই পুত্রে আবার সেই পুত্রের মধ্যে কি আছে? কর্তার লক্ষণ আছে। কীরকম? এই পুত্রের মধ্যে আবার কর্তার লক্ষণ আছে। কীরকম? কে চাঁদ দেখছে বা কে চাঁদ দেখার কাজটা করছে? তাহলে কে দিয়ে প্রশ্ন করলে কি হয়? কর্তা। কর্তা। তাহলে পুত্র নিজে কর্ম, কিন্তু তার মধ্যে কর্তার লক্ষণটা বিদ্যমান। তাই পুত্র হচ্ছে কর্মকর্তা বা প্রযোজ্য কর্তা। এবারে মাতা পদটা দেখো, মাতা পুত্রকে দিয়ে চাঁদ দেখার কাজটা করিয়ে নিচ্ছেন। তাহলে এখানে কার নির্দেশে বা কার আদেশে পুত্র চাঁদ দেখার কাজটা করছে? মাতার। তাহলে মাতা পুত্রকে চাঁদ দেখার কাজে প্রযোজিত করছেন বা নিয়োজিত করছেন বা প্রবর্তিত করছেন। তাই মাতাটাকে প্রযোজক কর্তা। এখানে কি হবে? প্রযোজক কর্তা বা হেতুকর্তা। হেতুকর্তা কেন? হেতুকর্তা হচ্ছে সেই জন্য, কারণ মাতার কারণে পুত্র চাঁদ দেখার কাজটা করছে। কারণ মানে কি? হেতু। তাই মাতা হচ্ছে হেতুকর্তা বা প্রযোজক কর্তা। এই হেতুকর্তা বা প্রযোজক কর্তাই প্রথমা বিভক্তি হয়, আর এখানে প্রযোজ্য কর্তাই দ্বিতীয়া বিভক্তি হয়েছে। এবারে প্রযোজক কর্তাই তৃতীয়া বিভক্তি। আরও একটা উদাহরণ দিয়েছি, এখানে দেখো, প্রভু ভৃত্যেন কার্যং কারয়তি। এখানে কারয়তি আছে, নিজন্ত ধাতুর প্রয়োগ আছে, ক্রিযুক্ত নিচ যুক্ত লটতি কারয়তি। এবারে প্রভু ভৃত্যকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছেন, তাহলে প্রভুর নির্দেশে ভৃত্য সরাসরি কাজটা করছে। তাই ভৃত্য যেহেতু সরাসরি কাজটা করছে, তাই ভৃত্য কী হবে? প্রযোজ্যকর্তা বা কর্মকর্তা। এবং এখানে দেখো তৃতীয়া বিভক্তি যোগ হয়েছে, প্রযোজ্যকর্তা বা কর্মকর্তাই তৃতীয়া বিভক্তি। আর প্রভুর নির্দেশে বা আদেশে যেহেতু ভৃত্য কাজ করছে, তাই প্রভুকে প্রযোজক কর্তা বা হেতুকর্তা, এবং এখানে প্রথমা বিভক্তি হয়েছে। লিখতে হবে এরকম, রেখাঙ্কিত পদে তৎ প্রযোজক হেতুশ্চ, এই সূত্রানুসারে প্রযোজক কর্তা এবং প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচনমাত্রে প্রথমা, এই সূত্রানুসারে প্রাতিপদিকার্থে প্রথমা বিভক্তি হয়েছে। এখানে যেহেতু এটা কারকের সূত্র তৎপ্রযোজক হেতুশ্চ, যেহেতু কারকের সূত্র, তাই তোমাকে এই বিভক্তির সূত্রটা অবশ্যই লিখতে হবে। যদি মনে করো এটা অনেক বড়, অনেক কষ্ট, তাই তোমাকে এই প্রাতিপদিকার্থে প্রথমা বিভক্তি এইটুকু অবশ্যই লিখতে হবে। মোটামুটি কারক থাকলে সেখানে বিভক্তি অবশ্যই লিখতে হবে।